Hi viewers, doctor Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। এখানে দেখুন দুইজন মানুষ অধীর আগ্রহে সব ফাঁকা থালা বাটি নিয়ে বসে আছে।
খালি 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 প্লেটে ফাঁকা থালা নিয়ে।
ফাঁকা থালা। ভাইয়া অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দে। ভাইয়া আসছে চিটাগাং থেকে একটা কাজে। তো আমি হ্যালো, এখন আমি তাড়াতাড়ি করে খাবারটা নিয়ে আসি।
হ্যালো, এখানে বসবে আপা কি এখানে বসবে না? হ্যাঁ, তাহলে ভিডিওর জন্য দেখা যাবে না।
এই যে আপা বসবে এখানে। খাবারগুলো একবার দেখায় নেই। এটা হচ্ছে কলিজা ভুনা করেছি, খাসির কলিজা ভুনা, ছোটবেলার টেস্ট। বড় আপা এটা খুব সুন্দর করে আমাদেরকে ছোটবেলায় রান্না করে খাওয়াতো। তো আপাকে আজকে রিকোয়েস্ট করি নাই যে একটু রেস্ট করুক। সিমের বিচি দিয়ে খাইসা, আমার ভাইয়া চিটাগাং থেকে সিমের বিচি এনেছে, সেটা দিয়ে করেছি। এটা আমার সেই সহজ পোলাও।
রঙ্গিলা পোলাও,
এটা হচ্ছে চিতল মাছের পেটির ভুনা।
আচ্ছা দেখাই, প্রিমিয়াম গ্রেডের খাসি।
আর এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে টমেটোর সালাদ। এখানে আছে কাগজি লেবু, কাঁচামরিচ এবং পেঁয়াজ।
আপার কাছে লেবু।
তো আপনারা শুরু করেন, শুরু করেন, একটু রিভিউ দেন, একটু গল্প করেন।
ভাইয়া শুরু করেন।
আপা আয় বস।
আপা আয়।
আপা কই?
বড় আপা তো আমাদের আসলে বড় আপা না, উনি হচ্ছেন আমাদের মা। এই কারণে অবশ্য মা বললে আবার ভাবে কিনা যে আমাদের কোনো কি আপা বেটি হিসেবে স্বীকার করিস নাকি করিস না বল।
অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে।
এবং এটা বললো উনিও একজন প্রফেশনাল
বড় আপা একজন প্রফেশনাল কুক বলা চলে, আর চিকিৎসক সেটা তো আগে থেকেই জানেন।
এবং অনেক
এবং নাম করা গাইনি ডাক্তার, এটা বলো।
হুম,
না, ওটা
এবং
আলহামদুলিল্লাহ। আমার
খুব সেই অনেক অল্প বয়স থেকেই।
হ্যাঁ, তারপরে আপাই আমাদেরকে রান্না করে খাইয়েছে। কারণ হচ্ছে যে আমার মা আসলে অনেক অসুস্থ থাকতেন, ওনার একটা রোগ ছিল যেটা অনেক পরে ধরা পড়ে।
হুম, খুব খুবই টেস্ট খাসা।
হ্যাঁ ওকে।
হুম, দেখি আপনাকে দে। হ্যাঁ, খুব খুব ভালো হয়েছে খাসিটা।
অল্প
তো আম্মা কি বলে আপা, আম্মার তো নন ফাংশনিং গলব্লাডার ছিল না, তো আম্মা অনেক অসুস্থ থাকতো।
হ্যাঁ, না,
বড় আপাই আসলে আমাদের চার ভাই বোনকে মানুষ করেছে।
আপাকে দেন।
আমরা আমাদের বোনের কাছে চিরকৃতজ্ঞ। আসলে এই ঋণ শোধ হবে না, কিন্তু
হুম, হয়েছে।
হুম, সুপার।
একটু মাঝে মধ্যে একটু খাওয়াই দাওয়াই আর ঋণ শোধের চেষ্টা করি।
হুম, অনেক মজা হয়েছে।
হ্যাঁ আপা, মজা।
হ্যাঁ, অনেক মজা হচ্ছে অবশ্যই।
তারপরে আপা এই ছোটবেলায় পোলাও রান্না করতো।
কি বোনের, আপনি কি বোনের প্রতি বায়াস হয়ে বলতেছেন? নিরপেক্ষ বলেন।
না না, আসলে সুন্দর হয়েছে,
আপনারা দুজনই তো বায়াস মনে হয়।
এটা আমার ভাগিনা অরিজিনাল রিভিউ দিবে।
অনেক ভালো, মজা।
আর চিটাগাংয়ের মানুষ কইছে আবার কি, ভাইয়া তো এই খাইসা তো ভাইয়ার ওখান থেকেই
না না না, খাসা
হ্যাঁ,
উৎপত্তি, জন্ম।
তারপরে এই পোলাও রান্না করতো ভাইয়া, বল পোলাওয়ের কাহিনীটা। ছোটবেলায় যে আমরা পোলাওয়ের
আসলে
এই দেখো শহীদ মাস্টার দেখো।
ঘ্রাণ শোনার সাথে সাথে,
আমরা যখন ছোটবেলায় পোলাও খেতাম, আমার এবং আমার এই ছোট বোন যে ব্লগ দেখাচ্ছে আপনাদেরকে, মানে তখন আমরা ধরেন ফোর ফাইভে পড়ি, আমাদের একটা অভ্যাস ছিল পোলাওয়ের যখন উপরে বেরেস্তাটা দেওয়া হতো, এটা আবার আমরা চিনি দিয়ে মাখা ছাড়া খেতে পারতাম না।
এটা স্পেশালি।
বলতে পারেন যে চিনি ইটার ছিলাম। এটা কিন্তু বলতে গেলে নাইন টেন পর্যন্ত চলছিল।
হ্যাঁ
এই ধরেন ইন্টারমিডিয়েট যখন শুরু করলাম তখন আস্তে আস্তে অভ্যাসটা চলে গেল। এবং এখনো যদি কাউকে বলি যে ভাই আমরা পোলাও আর চিনি মিক্স করে খেতাম, তো এখনো মানুষ বলে যে বলেন কি ভাই।
হাসাহাসি করে।
আর হয়তো পোলাও চিনি খাওয়ার অভ্যাস থেকে আমাদের আবার ওই সুইট আইটেমের প্রতি একটা প্রেডিলেকশন আছে।
হুম।
হ্যাঁ, এটা আমরা আমরা ছাড়তে পারি না। ভাত খাওয়ার পরে ধরেন মিষ্টি হোক দই হোক কিছু একটা খেতে হয়। বাট আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আপনারা
আর ভাইয়ার হচ্ছে বড় আপার যেটা কাহিনী, ঈদের সময় যে আপা পুডিং আর বুটের হালুয়া বানাতো, মানে এইটার কোনো তুলনা হয় না। না আপা, তখন তো ইউটিউব ছিল না বন্ধুরা, আপা যে তখন এই রেসিপি করতো, আসলে এখনো চিন্তা করি যে কিভাবে করতো। আর হচ্ছে নারিকেলের সন্দেশ, হ্যাঁ সেই মজা।
হুম, ওইটা কিন্তু মজা লাগে।
আর বুটের হালুয়া আবার আপা বানায় রাখতো, ঈদের সময় খাওয়া হতো। তারপরে ঠিকই আপা কোথায় কোথায় থেকে যেন দুই তিন দিন পর পর বক্স বের করতো, কোথায় যে লুকায় রাখতো কি জানি যে এটা পরে খাওয়া হবে। সেই মজা ছিল।
খান ভাই তুমি বসো আমাদের সাথে,
হুম,
খান না একটু খান, গল্প করেন, সমস্যা কি? আমাদের তো আর আজকে আমি তো রান্না দেখালাম না, যে কারণ এত দৌড়ায় দৌড়ি করে রান্না করছি,
তোমাকে সাথে কেমনে খাই?
আসলে আপনি সেদিন ওই নারকেলের সন্দেশটা খাওয়ানোর পরে
বয়স একসাথে খাই।
হুম
সেদিন দিয়ে মাথায় ঢুকছে যে আমার এই নারকেলের সন্দেশ খাইতে হবে, হোমমেড আমার হাতে।
হুম
আমাদের আমাদের প্রবলেম।
কারণ আপা যখন মেডিকেলে ছিল এই নারকেলের সন্দেশটা তখন ছিল অসাধারণ।
মানে সেই।
আর অনেক নারকেল ছিল অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা নেই
তো
ওই নারকেলটা
না, গাছে অনেক নারকেল ছিল।
ওটা তো আমাদের গাছের নারিকেল ছিল।
গাছের নারকেল
ভাইয়া শুধু খেতেই পছন্দ করে না, রাঁধতেও পছন্দ করে। বিশেষত বিভিন্ন টাইপের ডেজার্ট, বিভিন্ন দেশের ডেজার্ট সে ট্রাই করে। ভাইয়ার একটা রেসিপি ইনশাল্লাহ দিব। খুব ছোটোখাটো জিনিস পুডিং, খুব সাধারণ জিনিস, কিন্তু আমি ভাইয়ারটা খেয়ে আমি দেখেছি যে এটা one of the best pudding হয়। তো ভাইয়ার পুডিংয়ের রেসিপিটা আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
আপনারা একটু ফলো করবেন। আসলে জিনিসটা একই, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যু আছে যেটা আমরা সাধারণত ফলো করি না। একটু ফলো করলেই দেখবেন যে পুডিংটা খুবই সফট হবে, ক্রিমি হবে, খেতে ভালো লাগবে। আমরা যেগুলো সাধারণত পুডিংগুলো খাই আসলে দেখা যায় খুব শক্ত হয়ে যায়, ক্রিমি ক্রিমি ভাবটা থাকে না, বেশি রাফ থাকে।
অথবা আবার
কিন্তু আমি যে পুডিংটা আজকে হয়তো আমার বোন আপনাদের একটা ভিডিও আপলোড করে দিবে, আপনারা একটু জাস্ট সিম্পল জিনিসটা ফলো করলে দেখবেন যে খুব খেতে সুস্বাদু, বাচ্চারাও খুব পছন্দ করবে।
লেবুটা দেখি।
আমার দুলা ভাইয়ের আশায় আশায় চিতল মাছের পেটি রান্না করলাম, আন্না করলাম, আমার দুলা ভাই গেছে বিয়ে খেতে। এই লোকটা কোনো কিছু বলেও নাই, আপাও চুপ করে আছে। রান্না করতাম কিন্তু
ঠিক ছিল না তো,
এটা
মনে মনে
ঠিক ছিল না,
তাদের হিডেন এজেন্ডা।
না না ঠিক ছিল না, বললে আমিও জানি না মনে হয়।
মনে মনে তো আশা করছিলাম যে দুলা ভাই খাবে। পোলাওটা কি অবস্থা ভাইয়া?
হুম, পোলাও ঠিক আছে, এক্সেলেন্ট, নন অয়েলি।
পোলাওটা একেবারে লাইট সফট।
এটার সবচেয়ে কথা হলো যে অয়েল একদম নেই।
হুম, মজা আছে।
কলিজা ভুনাটা খেয়ে দেখ,
কলিজা ভুনা ট্রাই করছি। কলিজা ভুনা আসলে মজার একটা খাবার, রান্না যদি ভালো হয়।
খেয়ে দেখ। আজকে একটু হালকা করে খুবই লাইট করে করছি।
এক্সিলেন্ট, নাইস ফ্লেভার, খুবই সুন্দর।
হুম। এবং আরেকটা জিনিস কি, যে ওই যে কলিজা খেয়ে মানুষ বলে হাঁসফাঁস উঠে গেছে, অনেক কড়া, কিন্তু তুই খা দেখবি, তুই বুঝতেই পারবি না যে তুই যে কলিজা দিয়ে খেলি।
হুম, না না, কোনো
তুই খেয়ে দেখ। বড় আপার রেসিপিটা টেস্টটা আনার আমি একটু চেষ্টা করছি, বড় আপা এটা করতো।
একটু সিনামনের ফ্লেভারটা খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো। আর কলিজা ভুনা আসলে অনেকে অ্যাভয়েড করতে চায়, কলিজার কিন্তু আসলে খাদ্যগুণ খুব ভালো, এটাতে প্রচুর আয়রন আছে। আপনারা এটা কিন্তু মাঝে মধ্যে বাসায় খাবেন, বিশেষ করে মেয়েরা বা মহিলারা, তাদের সাধারণত অনেক সময় রক্তশূন্যতা হয়, কিন্তু ন্যাচারাল কতগুলো ফুড থেকে কিন্তু আমরা রক্তশূন্যতাটা কাভার করতে পারি। তার মধ্যে কিন্তু কলিজা একটা, এর সাথে ডাল তো আছে, এটা খাবেন, মাংস খাবেন।
হাসান তারিক, ও আমার হাজবেন্ডের পোলাওয়ের গল্পটা বলেছিলাম কিনা, মানে শুক্রবার নামাজ পড়তে যখন যায় চারপাশের পোলাওয়ের গন্ধ চলে আসে নাকে, বলে যে নামাজ শেষ করাটাই অনেক সময় কঠিন হয়ে যায়।
হুম হুম,
তো বলে যে মনে মনে বলে যে আমার বউ তো আজকে পোলাও রান্না করছে ভাই, আমি তো গিয়ে পাবো, কিন্তু আপনাদের সবার কি হবে। আর অনেক সময় পোলাওয়ের গন্ধ শুনে এসে বলে সমাপ্তি একটু কি পোলাও রান্না করা যাবে কিনা নাজনীন। ঠিক আছে আমি করে দিচ্ছি। আর আমার শাশুড়ি কি বলে যে আরে পুত, তোরে আমি তোর ওজনের চাইতে বেশি পোলাও খাওয়াইছি, তুই এরপরও তোর পোলাওয়ের নেশা যায় না।
এটা যাবে, এটা যাবে না।
ভাইয়া পেছনে জগে পানি আছে একদম রেখে দিছে, যা সুন্দর করে দিয়ে গিয়ে।
চলো বালিগড়ির।
সৌজন্য রব্বা কি আপনার ইয়ের রিভিউ দেন কলিজা ভুনা?
হ্যাঁ, কলিজাতে এক কথায় অসাধারণ ভাই। আর এই যে তার যে ফ্লেভার আর যে পেঁয়াজগুলো যে
হুম,
হ্যাঁ একটু গোটা গোটা রাখছি, যে মুখে লাগলে ভালো লাগে।
আছে, এই গোটা গোটা পেঁয়াজ আর সঙ্গে নতুন আলুর মিক্সচার, এটা একটা অন্যরকম ফিউশন।
এখানে কোক খাচ্ছে আবার ভাইয়া, তার আবার একটু লাগে। তো আসলে কি দেখে তো মনে হচ্ছে যে এত বেশি কার্ব খাওয়া হচ্ছে, এটা অকেশনালি হতেই পারে। আর ভাইয়া আবার খুবই হার্ড এক্সারসাইজ করে, মানে আমরা তো নর্মাল টাইপের হাঁটাহাঁটি করি, কিন্তু ভাইয়া আবার খুব হেভি ওয়েট এক্সারসাইজ করে। মাশাআল্লাহ, আমার ভাইয়ার চেহারা দেখেও বুঝতে পারছেন যে সে চেষ্টা করে। আর আমার দেবর বলে, মেজো দেবর, যে আরে বাপরে বাপ, এটা তো সবার ইতালিয়ান ফিগার, আমরা খাইলেই শুধু শরীরে লাগে, এরা তো দেখি সব একদম টাইট ফিট চেহারা। আমার ফ্যামিলিকে বলে আমাদের নাকি ইতালিয়ান ফিগার, কিন্তু ভাইয়া অনেক ওয়ার্কআউট করে, রেগুলার ওয়ার্কআউট করে।
ফিগার এমনি এমনি থাকে না ভাই, ফিগার ধরে রাখতে হয়।
হুম, না এখন বয়স হচ্ছে না আরও। একটা সময়ে তো বডির যে মেটাবলিক রেট অনেক হাই থাকে যখন গ্রোয়িং থাকে বাচ্চারা, কিন্তু এখন তো আর আমাদের সেরকম মেটাবলিজম নাই, আমাদের গ্রোথ শেষ, কাজে আমরা যাই খাবো আমাদের এনার্জি জমবে শরীরে।
হুম, না সেটাই
তো আসলেও বন্ধুরা একটু ওয়ার্কআউট করা দরকার, খাওয়ার রেস্ট্রিকশন অবশ্যই দরকার আছে, রেড মিট আপনি অবশ্যই কম খাবেন, ফ্যাটি ফুড অবশ্যই অ্যাভয়েড করবেন, কিন্তু আমি একদিন দুদিন খাবো না মনের মধ্যে আমার চিন্তা থাকবে যে আমি খেতে পারছি না, তা না, একটু ওয়ার্কআউট করলে মোটামুটি পরিমিতভাবে খাওয়া যায় সব কিছুই।
নেউরিয়াত্তের গল্পটা একদিন বলবা।
আসলে ব্যালেন্স করে খেতে হবে। আপনি দুপুরে যদি কোনো হেভি মিল খান, রাতের বেলা একদম লাইট, না পারলে একদম সালাদ, আপনারা হয়তো সালাদ খাবেন অথবা একটু জাস্ট ভেজিটেবল, যেমন এখন ব্রোকলি পাওয়া যাচ্ছে, জাস্ট ব্রোকলি একটু ফ্রাই করে খেলেন না, তো এটা ব্যালেন্স করে খেতে হবে।
হুম,
অনেকে এটা বোঝে না যে আমি রাতেও খেলাম, এই দুপুরে খেলাম, আবার রাতেও সেম যদি খাবার কিছু লেফট ওভার থেকে যায় রাতেও খাচ্ছি, তাহলে আপনার কিন্তু শরীরটা ফিট থাকবে না। আর ওয়ার্কআউট বলতে আসলে কি, যারা বাইরে যেতে পারেন না, ঘরের মধ্যে কিছু পিটি প্যারেড আছে যেটা আমরা স্কুল কলেজে করেছি। পিটি প্যারেডগুলো যদি আপনারা একটু করেন, দেখবেন পেটটা ভালো থাকবে, পাতলা থাকবে শরীরটা, মুভমেন্ট করতেও কোনো কষ্ট হবে না। আর এর সাথে যদি বাইরে একটু হালকা ম্যারাথন দৌড় দিতে পারেন বিশ থেকে পঁচিশ মিনিট, তাহলে দেখবেন শরীরটা সবসময় ফিট থাকবে।
ছোট
আর ওয়াকিং তো অবশ্যই, যদি ম্যারাথন দিতে না পারেন, দৌড়াতে না পারেন, হাঁটেন চল্লিশ পঞ্চাশ এক ঘন্টা হাঁটলে কোনো
এই আপার খাওয়া দেখেন, আপা কিন্তু ফাঁকিবাজি খাবার খায়, আপার খাবার দেখেন, আপা হচ্ছে খুব
না না, খাচ্ছি আমি, ঠিক মতো খাচ্ছি।
আবার আবার কলিজা
ভেজাল করে,
নিয়েছি বলে যা।
সুন্দর করে
চিতল মাছ আবার
পরে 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 নিচ্ছি।
হ্যাঁ সুন্দর করে খাবে, আজকে তার খেতেই হবে, কোনো ফালতু কথা চলবে না।
না, খাচ্ছি আমি, সমস্যা নেই।
ছোটবেলার কত কথা কত স্মৃতি। আমার এই ভাই আবার ছোটবেলা থেকেই তার হাতে কিছু টাকা পয়সা থাকতো নানানভাবে, তো কিন্তু টাকা পয়সা কখনোই সে নষ্ট করতো না।
আব্বার আব্বার এগ্রো ইন্ডাস্ট্রির সিইও।
ভাইয়া কিন্তু ছোটবেলা থেকেই অনেক হাইপার অ্যাক্টিভ একটা মানুষ মাশাল্লাহ। তো পাঁচ সাত টাকা জমলেই আমি এবং আমার ছোট ভাই সহ একদম সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে নিয়ে যেত আমাদের পাশে একটি হোটেলে, ছোট্ট একটু মাচার হোটেল, কিন্তু সেই হোটেলের পরাটা ছিল যেন অমৃত, এবং তার সাথে রসগোল্লা।
পরোটা মিষ্টি
তো আসলে কি মজার একটা কথা, তো পরোটা তো খাওয়া শেষ, রসগোল্লাও শেষ, এখন আমাদের তো তখন মনে হয় রাজ্যের ক্ষুধা ছিল যে মানে পরোটা মানে বিশাল ব্যাপার।
এনের দোকানে নাম করা।
তো পরোটা শেষ, এখন পরোটা আরও নিব, এখন রসগোল্লা তো শেষ। তখন আমরা একটু চিন্তা করতাম যদি একটু রসই দেয় তাহলেই না হলে খাওয়াটা হবে। কিন্তু তারা এত ভালো ছিল, দেখা যেত রস না, ও রসগোল্লাও দিয়ে দিত যে আরে আসছে হাজি সাহেবের ছেলেমেয়েরা খেতে, খাও। এটা আমাদের বিষয়টা এমন না, চাইলে কেজি খানেক এনেও খাওয়া যায়, ওটাও অসুবিধা নাই, কিন্তু এটা মজা আর কি যে ভাইয়া নিজের ইনকাম থেকে আমাদেরকে এটা খাওয়াতো, সেটা একটা মজা ছিল অনেক বড়।
আসলেই সেই সময়কার যে স্মৃতিগুলা, ওটা আসলে অন্যরকম।
ভাই কলেজে খেয়ে পেট ভরে গেছে।
একেবারে।
তারপরে ভাইয়া আর আমি প্রথমে একই স্কুলে ভর্তি হয়েছি, বুঝছিস আপা? তারপরে আমরা তো গেছি হাই স্কুলে, মানে বয়েজ স্কুলে।
হুম।
তারপরে আমাদের ক্লাস শেষ, আমি ভাইয়া বড় ওয়ান, আমি ছোট ওয়ান। এখন ভাইয়া বলে কি স্কুলের ঘন্টা দিছে সাড়ে এগারোটা, স্কুল কিন্তু ছুটি।
তাহলে আমার টিফিন।
এখন ভাইয়া বলে কি এই না না এইটা টিফিন আমার, এটা ছুটি না, চল আমরা বাসায় গিয়ে কিছু খেয়ে আসি। বই রেখে গেছি আমরা বাসায় খেতে, বই এসে তো দেখি স্কুল তো বন্ধ, তালা লাগানো শেষ, আমাদের রুম বন্ধ। এখন তো পড়ে গেছি বিপদে, আমরা বই এখন কোথায় পাবো?
বই
আমাদের যেই টিচার শিক্ষক ছিল, শিক্ষকের কাছে বিকালে পড়তে যেতে হবে, তো দিবে তো একদম মানে হাঁটু ভাঙ্গা মাইর। আসলে মাইরটাই আমাদের জীবনের আশীর্বাদ ছিল, ওই মাইরের কারণেই বা পিটানির কারণেই আমরা মনে হয় যদি মানুষ হয়ে থাকি, ওইটার একটা অনেক বড় অবদান ছিল আমাদের বাবা মায়ের শাসন এবং আমাদের শিক্ষকের যেই প্রহার, এটার মধ্যে ছিল আসলে আশীর্বাদ।
মহান স্যার, মহসিন স্যারের মায়ের। আহ
আশীর্বাদ, হ্যাঁ।
তো ভাইয়া, তারপরে ভাইয়া কি করছে, ভাইয়ার আবার বন্ধু, মানে ভাইয়ার সঙ্গে খেলতো, আমাদের কলেজ ওই স্কুলের যেই দপ্তরি ছিল, দাপ্তরিক কাজ করতো, ওই মামার ছেলে লতিফ ভাই, সে লতিফকে ধরে মানে অনেক রিকোয়েস্ট করে তালা
লতিফ।
He was a good manager always.
খুলাইয়ে, হ্যাঁ ভাই যেই বিপদ থেকে
হ্যাঁ,
ম্যানেজ করতে পারে সে।
বাঁচছি আমরা।
আর সে ম্যানেজ না করলে তো ওই সময় বইটা উদ্ধার হতো না।
খাসিটা খান, তারপরে আমি ভিডিওটা শেষ করব।
দেখি চামচটা
আর আমাদের বড় বোনের কোনো কথাই আপনারা শুনতে পাচ্ছেন না, কারণ সে হচ্ছে শুনতেই পছন্দ করে। হ্যাঁ, কথা বলে খুবই কম, শোনে, সব শুনবে ধৈর্য ধরে, সবার অভাব অভিযোগ, সবার ভালো লাগা,
বলে কম সব নেন না, একটা
না, তোমরা
একটাই জায়গা বড় আপা।
নেন।
হুম, কিন্তু উনি কোনো রিয়াকশন দিবেন না।
এই যে
রিয়াকশন দেওয়ার দরকার নেই।
আপা কিছু বলেন।
না, খাচ্ছি আমি, আমি খাচ্ছি, কারোর সাথে কথা বলতে হবে না।
হ্যাঁ, আপনি আপনি বোনের খাওয়াটা কেমন, রান্নাটা কেমন হলো?
অনেক মজার,
এক কথা অসাধারণ।
মাশাল্লাহ,
অসাধারণ, সেটাই হলো কথা।
আসলে খাবারের ব্যাপারে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়েছেন। এই রিজিকটা আমরা যে খাচ্ছি এটা আসলে কখনো খারাপ যারা রান্না করে সেটা বলা যাবে না যে আসলে, হ্যাঁ, কারণটা হলো যে খাবারের সবসময় প্রশংসা করতে হবে।
সেটাই
ডেফিনেটলি এটা ভালো, এটা আমি অন্য সেন্সে বলছি না যে মূল বিষয়টা হলো যে খাবার সবসময় রিজিক হিসেবে আসে, নিয়ামত,
একটা নিয়ামত, একটা নিয়ামত, খাবার মানে একটা নিয়ামত।
নিয়মে
এটাকে আপনারা সবসময় পজিটিভলি দেখবেন।
তো বন্ধুরা, অনেক অনেক কথা হলো, অনেক বাহাস হলো।
আপা সালাদ
আপনারা সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকুন, মজার মজার খাওয়া এনজয় করুন।
দৌড় দিবে।
আর আমাদের চ্যানেলটি, আমাদের কথা, আমাদের বকবকানি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।